আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাইনুল লক্ষীপাশা ১ নং ওয়ার্ড এবং লক্ষীপাশা বাজারের অবস্থা দেখাইলাম।
ওই মাছ আয় টান দে, টান দে।
মেঘ ইয়ালে কিন্তু মাদ্রাসার যে মার্কেট আছে না, ওইটা যে হয়ে যায়, ওইটা মাদ্রাসা মার্কেট যে আছে ওইটা কিন্তু বন্যা প্লাবিত হয়ে যায়। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পানি হয়ে গেছে এবং এখানে জাল পারজাল ফাতাইয়া মাছ মারতেছেন কয়েকজনে।
ও ঠিক আছে। ও মাছ ও তোর লগো।
তো দেখেন একজনে বালতি লইয়া আটতেছে সাকিবে।
ও ঠিক আছে।
তো লক্ষীপাশার বাজারে বেশিরভাগ পানি হয়ে যায়, ও বৃষ্টি দিলেই পানি হয়ে যায় বেশিরভাগ।
তুলা দে। ও লাগিয়ে
আর বন্যার পানি তো আর হইয়া লাভ নাই, বন্যার পানি আইলে আবার হয়ে যায়। তো আপনারা দেখতে পাইছেন এটা হলে কি বৃষ্টির পানি, বৃষ্টির পানি অর্থ যাইতে পারছে না, এর জন্য জলাবদ্ধতার কারণে রয়ে গেছে।
মাছ উঠাও কাছে।
তো আপনারা দেখতে পাইরা যে তারা মাছ উঠাইরা, ওই দেখো সাকিবে মাছ উঠাইরা আর কাশেমে জিও বালতি ধরিয়া রাখছেন, ওই দেখো মাছ একটা লাগছে।
সাইকেল চালাইয়া যা। যা কাশিমর ছবি উঠে যা।
সাকিবে মাছ ছুটাইলে দেখা যায় কি জানো বালতি থেকে মাছ যাইব গিয়ে, আমি জুম করে দেখাই না আপনাদেরকে।
ও কাশিম ছবি উঠে যা।
দেখেন সাকিবে মাছ ছুটাইছেন, বালতির ভিতরে ছুটাইছেন, নাইলে মাছ ছুটিয়ে যায় গিয়ে, তাই বালতির ভিতরে ছুটাইছেন।
ওই তো ও মাছ দেখ।
তো দেখবা তারা কতটা লাস্টে দিয়ে মাছ পায়।
আর কাশিমে আর ওই ও লাগছে আর একটা
ও আর একটা লাগিয়েছে দেখা খালি জালো পার জালও লাগিয়েছে, তো দোকানের সামনে পাতাইছেন তারা যা।
মাছ ধরা জান না রে। ও ও শেষ হয়ে দিছে। আর লাগছে নিবে
এটা হইলে কি মাদ্রাসা মার্কেট, মাদ্রাসা মার্কেটের সামনে তারা পাতাইছেন। ও লাগছে আরো একটা মনে হয়, ও খালি প্রচুর অনু মাছ লাগি গেছে।
তিনটে লাগিয়ে গেছে।
এটা হইলে কি বৃষ্টির পানি দিছে, বৃষ্টির পানি, এই পানিগুলো হচ্ছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি বন্যা হয়ে গেছে কেন হয়তো বা দোকানপাট বর্তমানে এখন লাগাইলে মানে খোলা হচ্ছে না, কারণ হইলে কি পানি থাকার কারণে দোকানের ভিতরেও কিন্তু পানি ঢুকছে। তো দেখো তারা মাছ মারেন কতটা, সর্বোচ্চ কতটা মাছ পাইনি আপনারা লাস্টে দিয়ে দেখবা যে তারা বালতিতে কতটা মাছ তোলা হয়।
আর লাগছে না নি? ও আর একটা লাগিয়েছে।
এদিনকো তারা প্রচুর মাছ মারছে। ওই দেখো মনে হয় আর একটা লাগছে না কিতা, না জাল সুন্দর শান্ত করে ফাতা ইরা না কিতা, ওই জাল সুন্দর করে ফাতার। আচ্ছা ও ওখান দেখাই মনে যে মাছ তারা যে কতটা মাছ পাইছে, মাছ পাইছেন।
না না ইয়ে যা আর
আচ্ছা দেখা জাস্ট ওই উপেক্ষা করেন সাকিবর মাছ দেখবা আপনারা তারা কতটা মাছ পাইছে।
ও কাছে লইয়া ওদিকে মাছ কতটা
ওই নো কাশেমে লইয়াই রে, কাশেমে মাছ দেখাইবা ওখন।
ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখো।
তো দেখো ওই দেখো কাশেমর মাছ দেখাইনি, ওই তো বাক্কা মাছ পাই দিয়েছে, ওই তো বালতির তলা দেখাইনি কতটা মাছ পাইছে,
ওই দেখে মাছ কতটা মাশাআল্লাহ। হয়েছে হয়েছে।
বাক্কা মাছ পাই দিছে। আর ও ওখন তাজুলে মাছ ছুটাইলে ওই দেখো তাই হিঙ্গি একটা লাগছে, হিঙ্গি ছুটাইলে আমি জুম করে দেখাইলাম, ওই তো জুম করে দেখাইলাম হিঙ্গি একটা লাগছে। এগুলো কি ছুটাইতে বহু সময় লাগে। তারা এদিন খুব বাক্কা মাছ মারি লাইছেন, এদিন খুব ভালো পাইছে নাকি এদিন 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 খুব।
ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
আমরা লক্ষীপাশা বাজারের মাদ্রাসা মার্কেট আপনাদের দেখাইলাম যে ইনো বৃষ্টি যাওয়ার পথ না থাকার কারণে মানে পানিগুলা যাওয়ার, বৃষ্টির পানি যাওয়ার পথ বন্ধ হওয়ার কারণে পানি আটকিয়ে ইনো বন্যায় হয়ে গেছে, বন্যা হয়ে গেছে।